Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ রবিবার, ছুটির দিন। ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। অনেক দিন পর ছাদ থেকে এই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। ছাদ থেকে চারপাশটা দেখতে এত ভালো লাগে, মনটা ভরে যায়। আকাশের মতন উদার যদি হতে পারত এই পৃথিবী, প্রত্যেকটা মানুষ। যাই হোক, চলে এসেছি নিচে। সকালবেলায় বানাবো রুটি আর ছোলার তরকারি। ছোলা বলতে কাবুলি চানার ঘুগনি। রান্না করতে করতে আপনাদের সাথে একটা বিষয় আজকে শেয়ার করব। অনেকেই আমার এই এডুকেশনাল জার্নি বা আমার পড়াশোনা নিয়ে অনেক প্রশ্ন করেছেন বা আমার পড়াশোনার জার্নিটা জানতে চেয়েছেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন ছোট্ট ছিলাম তখন থেকেই শিক্ষকতার বাইরে কোনোদিনও ভাবিনি কোনো পেশায় নিযুক্ত হব। আর আমার ছোটো মামা একটা কথা পরিষ্কার বলে দিয়েছিলেন সেই ছোট্টবেলাতে, বড় হয়ে টিচার হবে, মেয়েদের জন্য শিক্ষকতা আদর্শ। ওই একটি কথা আর আমার গৃহশিক্ষিকা যিনি আসতেন ওই পিসিমণির চেয়ারে বসে থাকা, এই দুটি জিনিস আমার ভীষণ ভালো লাগতো। তাই কোনোদিনও নিজেকে অন্য কোনো প্রফেশনে ভাবতেই পারিনি। যাই হোক, সেসব কথা তো গেল ছোটোবেলার। বড় হয়ে যখন আমার মাধ্যমিক, মানে একটু বড় হলাম, উচ্চ মাধ্যমিক হলো, মাধ্যমিকে সায়েন্সে ভালো মার্কস পেয়েছিলাম। ইচ্ছে ছিল সায়েন্স নিয়ে পড়ার। পরিবারের কিছু সমস্যার কারণে বা নিজেরও কিছু সমস্যার কারণে সেটা আর হয়ে ওঠেনি। আর্টস নিয়ে পড়াশোনা শুরু হলো। ভূগোল খুব প্রিয় বিষয় ছিল। উচ্চ মাধ্যমিকের পরে ভূগোল নিয়ে পড়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটাও আর হয়নি। এই না হওয়াগুলোকে দূরে সরিয়ে রেখে যা হয়েছে তা নিয়ে বলি। বাংলায় অনার্সে ভর্তি হলাম চাকদা কলেজে, নদিয়ার চাকদা কলেজ। মা পরিষ্কার জানিয়ে দিয়েছিল, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আর না হলে চাকদা কলেজের ভাত রান্না করবেন তিনি, বাকি কোনো কলেজের ভাত রান্না করে দেবেন না। মজা করেই বলেছিলেন, তবে চাকদা কলেজ ভালো ছিল। যাই হোক, গল্পে আবার পরে আসছি। এদিকে এই ঘরটার অবস্থা দেখুন। এই ঘরটাকে আজকে পরিষ্কার করব।
জামা কাপড়ের পুরো মেলা, আমার শরীর খারাপ আর জামা কাপড় ভাঁজ করার কেউ নেই।
স্বাভাবিক, কেই বা করবে। আর উত্তম এত কিছু পারেও না, তবুও যতটুকু করে দেয় আমি তার জন্য ভীষণভাবে কৃতজ্ঞ ওর কাছে। যাই হোক, যে প্রসঙ্গে আপনাদের সাথে কথা বলছিলাম, স্নাতক ডিগ্রি অর্জন করার পর কল্যাণী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম স্নাতকোত্তর ডিগ্রি লাভের জন্য। বাংলায় MA পাশ করলাম সেখান থেকে।
তারপরে জার্নিটা অনেক বড়। ইচ্ছে করলে আমি ওখান থেকে এমফিল করতে পারতাম, কিন্তু সে আর হয়ে ওঠেনি। ওই যে তাড়াতাড়ি চাকরি পেতে হবে, এই নেশা চাপল, আর ভর্তি হয়ে গেলাম বিএডে। বহরমপুর যে ইউসিটিসি রয়েছে, ইউনিয়ন খ্রিশ্চান ট্রেনিং কলেজ, সেখানে। সেখান থেকে এক বছরের বিএড ডিগ্রি লাভ করার পরে একটা অদ্ভুত উন্মাদনা কাজ করতে লাগলো। আসলে ওই কলেজটি এত ভালো লেগে গেল এবং ওই কলেজের পরিবেশ সমস্ত কিছু মাথায় চাপলো, এই বিএড কলেজের টিচার হব। যাই হোক, মা ডাব পাঠিয়েছে, ডাব খেয়ে নিয়ে বাকি কথা বলছি।
স্ট্র দাও। আছে তো ওই ড্রয়ারে, দেখো কিচেনের ড্রয়ারে। এই গরমে এটাই হচ্ছে একদম শান্তির জিনিস। দারুণ হেভি মিষ্টি। উত্তম কুমার দুটো ডাব খাচ্ছে নাকি?
হ্যাঁ, যে কথা বলছিলাম, বিএড কলেজে অধ্যাপনা। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম বিএড কলেজে অধ্যাপনা করার জন্য আপনাকে এমএড করতে হবে। ভর্তি হয়ে গেলাম এমএডে। এমএড করতে করতে কারোর মুখে শুনলাম যে এমএ ইন এডুকেশনকে প্রাধান্য দেওয়া হয়। তখন ভর্তি হয়ে গেলাম এমএ ইন এডুকেশনেও, অর্থাৎ এডুকেশনে দুটি মাস্টার ডিগ্রি অর্জন হলো, আর ওদিকে তো বাংলাতে একটি ছিলই। তারপরে গিয়ে যেটা হলো, বেসরকারি বিএড কলেজে পড়াতে ঢুকলাম। বেসরকারি বিএড কলেজে তো বিভিন্ন রকমের সমস্যা, সে কথা সবাই জানে, সে কথা নাইবা বললাম। তখন থাকতাম আমি বহরমপুরে, আর সেখান থেকে যেতাম বীরভূমে কলেজে চাকরি করতে। প্রত্যেক দিন বাসে করে অতটা জার্নি খুব কষ্ট হতো। ভাবতাম এই চাকরি করার জন্য তো ছোটোবেলা থেকে এত পড়াশোনা করিনি। তখন বসলাম আবার ধ্যানে। 3 মাস আমরণ পড়াশোনা, সেই করেঙ্গে নেই তো মারেঙ্গে, এই পন্থায় অবলম্বন করে শুরু হলো জার্নি। আসলে কোনো কাজ করার আগে আপনার পরিকল্পনা যদি ভীষণ ভালো হয়, যেরকম আমরা প্ল্যানিং করি বাড়ি বানানোর আগে, সেই অনুযায়ী কাজ করি, সেই রকমই সমস্ত বিষয়ের আগে যদি প্ল্যানিং করে নেওয়া যায় খুব সুন্দর করে, তাহলে কিন্তু আপনি জীবনে সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি, আর সময় অনেক কম নষ্ট হয় সেক্ষেত্রে। যাই হোক, মাত্র 3 মাস পড়াশোনা করে নেট এবং সেট পরীক্ষায় এডুকেশন বিষয়ে আমি উত্তীর্ণ হই। তারপরে বাংলা বিষয়েও সেট পরীক্ষায় উত্তীর্ণ হই। এই হলো আমার পড়াশোনার জার্নি। তারপরে অ্যাপ্লাই করি পিএইচডির জন্য কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। সেখানে চান্স পাই, পিএইচডি কমপ্লিট হয় আমার 5 বছরে। পিএইচডি হয়ে গিয়েছে আমার। আর কিছু লেখালেখিও রয়েছে, চলে পাশাপাশি সব কিছুই। সুদেষ্ণা ঘোষ ও আমাদের এই দিনরাত্রি পরিবারের একজন মেম্বার, ও অনেকবার আমাকে বলেছিল যে ম্যাডাম আপনি আপনার জার্নিটা একবার শেয়ার করবেন। ওর জন্যে আরও অনেকের অনেক প্রশ্ন ছিল, তাদের সকলের জন্যে আজকের এই ভিডিও।
শরীর ভালো নেই, আপনাদেরকে প্রথমেই বলেছি, জ্বর আর আসেনি, কিন্তু ওই যে দুর্বল লাগছে, তাই আজকে উত্তম রান্নাঘরের দায়িত্ব নিয়েছে। ও রান্নাটা ভালোই করে, ওই পাশে একটু দাঁড়িয়ে থাকতে হয়, ছোট ছোট জিনিসগুলো পরিমাণগুলো একটু বলে দিতে হয়, কিন্তু আজকে খুব বেশি সাহায্য আমি ওকে করতে পারিনি। এই শুধু চালটা ধুয়ে দিচ্ছি, কারণ ও চালের মাপটাও তো বোঝে না। তবে চালটা ধুয়ে জলটা ফেলবো না, গাছে দিয়ে দেবো। ঘরের ভেতরে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতেই দেবো। ভাতটা বসিয়ে দিলাম, আর ওদিকে মাংসটা কষা হয়ে গেছে। আর আরিয়ানকে আসতে বলেছি, ও আসবে দুপুরবেলায় খেতে। এখন বাজে 1টা, রান্না প্রায় হয়ে এলো। আর এই গাছটায় দেখুন নতুন পাতা গজিয়েছে, জিজি প্ল্যান্ট। প্রায় 5 মাস পরে ও নতুন পাতা ছাড়লো। আর পথসটা কত বড় হয়েছে দেখেছেন? এর আগেও আপনাদেরকে বলেছি, বাড়িতে গাছ আসার পরে যতক্ষণ নতুন পাতা না গজাবে ততক্ষণ আমার একটা চিন্তা থাকে যে ও পরিবেশটাকে মেনে নিয়েছে কিনা। আমি যে কি খুশি হয়েছি, আর চোখের অন্তরালে চোখের সামনে থেকেও কিভাবে যে অত বড় পাতা ও ছাড়লো বুঝতেই পারিনি। এই দুদিন হলো লক্ষ্য করেছি। আর এই হলো অরেলিয়া, হালকা রৌদ্র লাগে সেই জন্য পুরো শীতকালটা ওকে বারান্দায় রেখেছিলাম। আর এই তো আপনারা জানেন রাবার গাছ, ওকেও দিলাম একটু জল। তা ভোরবেলায় না ভাগ একটু কম পড়ে গেল, পরের দিন ওকে একটু বেশি করে দিয়ে দেবো। যাই হোক, মাংসটা এদিকে হয়ে গেছে, উত্তমকে বলি নামিয়ে নিতে। আর হ্যাঁ, প্রত্যেক দিন এত কাজকর্ম করেও কি করে পড়াশোনাটা এখনও বজায় রেখেছি সে বিষয়ে আপনাদেরকে অন্য আর একটা ভিডিওতে বলবো। তবে শুধু এতটুকু বলে রাখি, প্রতিদিন যদি দুটো পাতা না পড়ি কেমন যেন মনে হয় সব কিছু সম্পন্ন হয়নি, কিছু বাকি রয়ে গেছে। তাই এখনও কিন্তু গল্পের বই পড়ি, খুব ভালোবাসি গল্পের বই পড়তে। উত্তম কত খুশি দেখলেন। আসলে আমি একটু খেয়ে দেখলাম, ভীষণ ভালো হয়েছে, প্রশংসা করেছি। স্বাভাবিকভাবেই রান্না করার পরে যদি কেউ প্রশংসা করে তাহলে মনটা ভরে যায়, কারণ এই গরমের মধ্যে সবাই প্রচুর কষ্ট করেই রান্না করে। গরম আর শীত কি, কেউ ইচ্ছে করে নিজের রান্না খারাপ করে না। আমরা এক আধ দিন বলি মাকে, আজকে কী একটা রান্না করেছো, অখাদ্য, খাওয়া যাচ্ছে না। কিন্তু মায়েরাও কখনোই চায় না তার রান্নাটা খারাপ হোক। হয়ে যায়, আগুন জলের কাজ, হাতের কাজ সব দিন তো সমান হয় না। যাই হোক, ভাতটা ফুটে গেছে, আর একটুখানি হবে, তারপরে বলবো ওকে ফ্যানটা ঝরিয়ে নিতে। আরিয়ানকে ফোন করে দিয়েছি, ও চলেও এসেছে। এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। আমি স্নান করে নিয়েছি। মাঝে মধ্যে দুটো একটা দিন এরকম যদি কেউ রান্না করে সামনে খাবার দেয়, খুব ভালো লাগে।
কি বানিয়েছো?
আমি বানাইনি, জামাই বানিয়েছে চিকেন।
ও আজকে আজকে জামাই চিফ কুক।
Head master, master cook.
আজকে কোথাও মনে হচ্ছে শরীর খারাপটা হয়ে খারাপ হয়নি, ভালোই হলো। একদিন উত্তম কুমারের হাতের রান্না পাচ্ছি, একটু সেবা যত্ন পাচ্ছি, ভালোই লাগে বলুন সেবা যত্ন পেতে। মজা করছিলাম। চলুন, বেশ দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে, ওদের সবাইকে খেতে দিয়ে দিই। ভাত বেড়ে নিয়েছি সকলের, আর স্যালাডটা উত্তম কেটে নিয়েছে। আজকে সব কাজই ওই করেছে, আমি কোনো হেল্পই করিনি ওকে। আর এই দেখুন মাংসটা কি সুন্দর হয়েছে, বেশি ঝোল করেনি, হালকা গ্রেভি রেখেছে। আর আরিয়ানকে বললাম বাবাই তাড়াতাড়ি খেয়ে মায়ের জন্য একটু দিয়ে দেবো, মানে আমার দিদি ও বাড়িতে রয়েছে, ওর জন্য একটু টিফিন বক্সে করে পাঠিয়ে দেবো, বাবাই নিয়ে যাবে। আর ফ্রিজে একটু মিষ্টিও আছে, আসলে আরিয়ান মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো ওকে একটু মিষ্টি দেবো। আমি ডাল বানাতে বারণ করেছিলাম, কিন্তু উত্তম শোনেনি, বলল যে না আরিয়ান তো ডাল ছাড়া খেতে পারে না, তো ওর ডাল লাগবেই। ওর জন্মদিনের ভ্লগে আপনাদেরকে বলেছিলাম যে সবার আগে খেতে বসে ডালের বাটি খোঁজে, সেই জন্য ওর জামাই কিন্তু, মানে ও উত্তমকে জামাই বলে ডাকে, তাই ওর জামাই কিন্তু সে কথা মাথায় রেখেছে, তাই আরিয়ান স্পেশাল ডাল বানিয়েছে, মুসুরির ডাল পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে।
হয়েছে বাবা আজকে জামাইয়ের রান্না? চিকেনটা দারুণ হয়েছে খেতে, তাই না? জামাই তো আমার থেকেও ভালো চিকেন বানাচ্ছে আজকাল।
তাহলে এগুলো হয়ে গেছে।
তাই একদমই না, আজকে আমি কিচ্ছু কিচেনে যাইনি, সব জামাই করেছে। চলো টাটা
অনেকটা ওয়েট লস হয়ে
টাটা। এ বাবা, দিদুন কি রান্না করেছিল সকালে?
আলু পটল আর আজকে তো মোচার ঘ্যাট।
ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, কেমন ক্লান্ত লাগছিল। এখনও সন্ধ্যা লাগেনি, ভাবছি একটু চা খাবো, চা খাওয়ার পরে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দেব। উত্তমকে ডাকলাম, ও বাইরে বসে আছে, ফোনে কোনো কাজ করছে। চলুন রান্নাঘরে যাই। আসলে সকালবেলায় রুটি তরকারি বানানোর পর থেকেই না আমার শরীরটা খুব ক্লান্ত লাগছিল, মাথা ঘুরছিল। নতুন আবার মাথা যন্ত্রণার সাথে যোগ হয়েছে মাথা ঘোরা। আসলে এ কদিন ধরে অ্যান্টিবায়োটিক চলল তো, হয়তো সেই জন্য হতে পারে। সন্ধেবেলা হলেই এক কাপ গ্রিন টি আমার চাই। দুধ চা আমি কোনোদিনই ভালোবাসি না, আসলে অ্যাসিডিটিকের প্রবলেম আছে তো, আর চিনি দিয়ে তো আমি চা খাই না আপনারা জানেন। তাই একটু গরম জল করে নিলাম, আর ওই টি ব্যাগ চুবিয়ে নেওয়া, এতে তো বেশি সময় লাগে না। উত্তমকেও দেবো আর আমিও খেয়ে নেব। আর দুটো বিস্কুট বার করি, দাঁড়ান। রাতের জন্য খাবার বিশেষ কিছু বানাবো না, মাংস আছে, একটু রুটি আনিয়ে নেব ভাবছি, দিয়ে খেয়ে নেব। তো রাতের রান্না নিয়ে কোনো ঝামেলা নেই।
আর আপনাদের সাথে আর একটা বিষয় শেয়ার করি। আপনাদেরকে বেশ কয়েকবার বলেছি কদিন পরে বেড়াতে যাব, ভালো ভ্লগ আসতে চলেছে। কোথায় যাচ্ছি বলুন তো? কাশ্মীর। সে বিষয়ে একটা বিরাট মজা হয়েছে। কাশ্মীরে যখন আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছিল সকলে মিলে পরিবারের, তখন টিকিট কাটার সময় উত্তমকে অনেকবার রিকোয়েস্ট করেও আমরা কেউ রাজি করাতে পারিনি। শেষ মুহূর্তে আমার এই শরীর খারাপ দেখে বা অনেক কিছু ভেবে তার মনে হয়েছে যে তার যাওয়াটা খুব দরকার, তাই সমস্ত টিকিট তার কাটা হলো। যদিও সব ওয়েটিং এখন, তবে কি আর করা যাবে, বাবু রাজি হয়েছেন, যাচ্ছেন, এই আমার অনেক। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।